শিয়া এবং সুন্নিদের মাঝে বিভেদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহাকে ইয়েমেন অভিযানে পাঠান ইসলামের দাওয়াত প্রদান করার জন্য। হযরত আলী সেখানে যেয়ে ইসলামের দাওয়াত প্রদান করে এবং বিনা যুদ্ধে তাহারা ইসলামের সুশীতল ছায়ায় চলে আসে। সেখানে কিছু পোশাক বিতরণকে কেন্দ্র করে কিছু সাহাবীদের মাঝে অসন্তোষ তৈরি হয়। এরপরে বিদায় হজের ভাষণ অনুষ্ঠিত হয়। সেখানে কিছু সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহার বিরুদ্ধে কিছু অভিযোগ করেন। এখানে দূরদর্শী সম্পন্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করেন এখানে হয়তো কিছু বিভেদ হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে সেটা সমাধান করার লক্ষ্যে গাদির খোম নামক একটি স্থানে উপস্থিত হয় এবং সেখানে আলীকে সাথে রেখে ভাষণ প্রদান করেন এবং সেখানে তিনি বলেন, আমরা কোনো বিভেদ, ভুল বোঝাবুঝি কোনো কিছুতে অংশগ্রহণ করব না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহা আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য, ইসলামের জন্য যতটুকু নিবেদিত প্রাণ, এটা সর্বোত্তম। এখানে উল্লেখ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যার মাওলা, আলীও তার মাওলা। শিয়ারা মনে করে মাওলা অর্থ প্রতিনিধি, খলিফা। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ওফাত হয়, গণতান্ত্রিক পদ্ধতিতে সুন্দর পরিবেশে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহাকে নির্বাচিত করা হয় খলিফা হিসাবে। তখন শিয়ারা এর প্রতিবাদ করে এবং তারা মনে করে মাওলা অর্থ প্রতিনিধি, অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহা অবশ্যই হতে হবে। কিন্তু গণতান্ত্রিকভাবে সকল সাহাবীগণ মিলিতভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহাকে খলিফা নির্ধারণ করেন। এখানে বিরোধের শুরু হয়ে যায়। অথচ কয়েক মাসের ব্যবধানে হযরত আলী রাদিয়াল্লাহু আনহা আবু বকর রাদিয়াল্লাহু আনহার বায়াত গ্রহণ করে এবং আবু বকর রাজিয়াল্লাহু আনহার চিফ জাস্টিস, প্রধান বিচারপতি হিসেবে কাজ শুরু করেন। অথচ হজরত আলী রাজিয়াল্লাহু আনহা সমস্ত বিষয় সুন্দরভাবে সমাধান করলেও শিয়ারা এখানে সমাধান করে না, তারা তাদের ক্ষোভ জমিয়ে রাখে, যেটা বড়ই কষ্ট এবং পরিতাপের বিষয়।